আলেমদের জন্য দোয়া চাইলাম, জোরে কি আমিন বলা যাবে না? আলেমদের জন্য দীর্ঘ হায়াতের দোয়া চাইলে শুধু তাদের মুখ থেকে আমিন বের হয় না, যারা আলেমেরা বেঁচে থাকা পছন্দ করে না। আলেমেরা দুনিয়ার জমিনে বেঁচে থাকলে একটা গোষ্ঠী আরামে জিন্দেগি যাপন করার স্বপ্ন দেখতে পারে না। একটা গোষ্ঠীর স্বপ্ন হলো আলেম মুক্ত একটা দেশ গড়া। আলেম না থাকলেই তারা তাদের চাহিদা পুরা করতে পারে, আর আলেম থাকলে চাহিদার পথে বাধা তৈরি হয়ে যায়। কথাটা ঠিক না? প্রিয় বন্ধুগণ, অতএব কারণে এই ময়দানে আমরা যারা আছি বলিষ্ঠ কণ্ঠে চিৎকার দিয়ে বলতে হবে, আলেমদের দীর্ঘ ন্যায় খায়া দরকার আছে না নাই? যারা বলেন আছে না নাই? যারা আলেমদেরকে পছন্দ করে না তারা শুধু এই দোয়াটা পছন্দ করে না, যদিও তারা বোঝে না। ওরা চিন্তা করেছে যে আলেম মেরে মনে হয় স্বপ্ন পূরণ করা যায়, কিন্তু আসল মূল গোড়ার খবর ওদের জানা নাই। আলেমেরা হলো একটা বট বৃক্ষ, একটা সৃষ্টি গাছ, রেন্ট্রি বৃক্ষ। যেমনি ভাবে আমার দেশে যদি একটা রেন্ট্রি গাছ কেউ গোড়া কেটে নিয়ে আসে, মূলটা মাটির নিচে থাকে, কি বলেন ঠিক না? ছয় মাস পরে যদি ওই গাছের মূলে চলে যান, যে দেখবেন গাছ কেটে উপরের অংশ নিয়ে এসেছেন, কিন্তু যে গোড়া রেখে এসেছেন সেখান থেকে আরো দশটা শ্যাম ছেড়ে দশটা গাছে রূপান্তরিত হয়েছে। কি বলেন ঠিক না? আজকে এই জাতির যে সকল নিন্দিত সন্তানেরা, আলেমেরা দীর্ঘ ন্যায় হায়াতের সাথে বেঁচে থাকা পছন্দ করে না, সহ্য হয় না। আলেমেরা বেঁচে থাকলে অনেক জ্বালা আর যন্ত্রণা বেড়ে ওঠে। তোমাদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা বুদ্ধিতে এমনটা কথা, তোমরা দুই চার পাঁচজন দশজন আলেম মেরে স্বপ্ন পূরণ করার চেষ্টা করেছো। দুই চার পাঁচজন মরার কারণে, একটা কোরআনের পাখি মারার কারণে আজকে পৃথিবীর ঘরে ঘরে, বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে আজকে কোরআনের কর্মী তৈরি হয়েছে, যাদের আন্দোলনে আগামী দিনে এই দেশে কালেমার পতাকা উত্তোলন হবে। কথাটা ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, হাদিসের আলো।
আমার বন্ধুগণ, আলেম কোন মামুলি ব্যাপার নয়। আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এদেশের হাজার সাধারণ লোক মরলে আল্লাহর কোনো ক্ষতি হয় না, একজন আলেম মরলে মাউতুল আলেমে কা মাউতুল আলম, আল্লাহর কাছ থেকে একটা পৃথিবী মারা যায়। আল্লাহু আকবার। তাহলে একজন আলেম যার চেষ্টায়, যার সাক্ষীতে, যার ষড়যন্ত্রে, যার আইনের কলমের মিথ্যা লেখনির মাধ্যমে হত্যা হবে, তুমি শুধু জাতির শত্রু নয়, ইসলামের শত্রু নয়, এই পৃথিবীর শত্রু নয়, এই তামাম পৃথিবীতে পরিচালনা করে তুমি তার শত্রু। তার যদি কোনো শত্রু হয়, প্রধান বিচারপতি হইল সর্বশেষ কেলাপাতার উপরে ঘুমাইতে হয়। কথা বলে ঠিক না?
সাইদির বিচারের রায় দিয়ে চিন্তা করেছ আরামে থাকবা, আত্মতৃপ্তির ঘোষণা দিয়েছ, সর্বশেষ তোমাকে কলা কলা পাতার উপরে শোয়াইছে কে? জোরে কন, সে আল্লাহ এখন আছে না নাই? কি বলেন, আছে না নাই? তাহলে আসুন, আলেম আছে যেখানে আমরা আছি সেখানে। প্রিয় বন্ধুগণ, আজকের মাহফিলের সবচেয়ে বড় আকর্ষণ হলো কোরআনের শ্রোতা। আপনারা যারা কোরআন শুনতে এসেছেন, কারণ বুখারী শরীফে বাবু খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, এই অধ্যায়ের মধ্যে রাসূল বলে দিয়েছেন, আজকের এই এলাকায় আল্লাহর কাছে দুই শ্রেণীর মানুষ হলো সবচেয়ে বড় দামি মানুষ, যারা কোরআনের কথা শোনার জন্য আসলো আর যারা বলার জন্য আসলো, এই এলাকায় আল্লাহর কাছে এরাই হলো সবচেয়ে বড় দামি। সুবহানাল্লাহ বলেন, এত আসতে হবে সুবহানাল্লাহ। অতএব কারণে আল্লাহ বলছে আমরা দামি। দামি মানুষগুলোকে এই ময়দান পর্যন্ত নিয়ে আসছে কিভাবে জানেন? মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে তিনশত চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় রাসূল বলেছেন, যারা কোরআন শোনার নিয়ত করে ময়দানে আসতেছে আসবে, প্রত্যেকে জান্নাতের বিছানা বিছিয়ে সামনে পিছে ফেরেশতারা প্রোটোকল দিয়ে মিছিল দিতে দিতে ময়দান পর্যন্ত হাজির করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, অতএব কারণে আশেপাশে যারা আছে সকলকে যেন আল্লাহ তাআলা জান্নাতের বিছানার উপর হেঁটে কোরআনের ময়দান আসার তৌফিক দান করেন, বলেন আমিন। এরপরে এখানেই শেষ নয়, রাসূলের বক্তব্য হলো আসমানের নিচে জমিনের উপরে কোরআন শুনতে যারা এসেছে এরাই সবচেয়ে বড় দামি। এখন এই দামি মানুষগুলোকে চতুর্দিকে আল্লাহ তাআলা ফেরেশতাদের দিয়ে পাহারা দিতেছে, একজনের কাঁধের উপরে একজন, এমনি ভাবে আল্লাহর আরশ আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ। অতএব কারণে আমরা এখানে এখন বসেছি, কোরআনের কথাগুলো হৃদয়ঙ্গম করে শুনবো এবং সেক্ষেত্রে কোন রকম ডান বাম করবো না, প্রত্যেকটা কথা কোরআনের কর্মীর মতো করে শুনে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, যেহেতু আজকে মাহফিলের তৃতীয় অধিবেশনের সামনে আছে, কর্তৃপক্ষের বেঁধে দেওয়া সময়ের মধ্যে আমার তেলাওয়াতকৃত আয়াতের থেকে আলোচনা শেষ করতে হবে। আসুন কাল বিলম্ব না করে আমি আমার আলোচনায় চলে যাই। আমরা এখানে যারা এসেছি, আজকে আমার আলোচনার বিষয় হলো কোনটা আল্লাহর দল, সে দলটাই আমরা করব ইনশাআল্লাহ। কোরআন থেকে আজকে আল্লাহ কোন দলের পক্ষে আছেন, কোন দল করেন, সেই দলটা আমরা বাছাই করে আল্লাহ আছেন যেই দলে আমরা থাকবো। রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? প্রিয় বন্ধুগণ, আসুন আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের আঠাশ নম্বর সূরা, সূরার নাম সূরাতুল কাসাস। এই সূরা কাসাসের আমি আপনাদের সম্মুখে এক থেকে ছয়টি আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলো রাসূলুল্লাহর মাক্কি জীবনে নাজিল হয়েছে। মক্কার মুসলমানেরা আরামে ছিলেন না বেরামে ছিলেন? কষ্টে ছিলেন না সুখে ছিলেন? কথা বলেন না কেন? কষ্টে ছিলেন না সুখে ছিলেন? গত সতেরো বছর এদেশের মুসলমানেরা খুব আরামে আছিল। কেমন ছিল? কম কষ্ট না বেশি কষ্ট? বাবার সামনের থেকে ছেলেকে হত্যা করা হয়েছে, বাবা প্রতিবাদ করার সময়টাও পায় নাই। কথা বলেন ঠিক না? আমার বন্ধুগণ, এই আয়াতগুলো কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে? প্রেক্ষাপটটা হলো রাসূলুল্লাহর বয়স যখন উনচল্লিশ বছর এগারো মাস, তখনও আরবের সব নেতারা মুহাম্মদকে দাওয়াত দিয়ে খাওয়াইতেন, ছোটখাটো বিচার সালিশে ডাকতেন। চল্লিশ বছর বয়স যখন পূর্ণ হল, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নমিনেশন পাইলেন। কি পাইলেন? নমিনেশন শব্দটা এই জন্য ব্যবহার করেছি, এটা আমাদের দেশে খুব পরিচিত, কারণ এটা দুই চার পাঁচ কোটি টাকায় বিক্রি হয়। কথা কোন ঠিক না? আল্লাহ রাসূল নমিনেশন পাইলেন। কি নমিনেশন? কোরআনুল কারীমের একষট্টি নম্বর সূরা, সূরা সফের নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার আওয়াজটা আরো বেশি দাবি রাখে, তার কারণ কোরআন কারীমের তেলাওয়াতের শেষে আল্লাহু আকবার আওয়াজ আপনি যত শব্দ করে দিবেন, এই আওয়াজ আসমানের দিকে যত দূর উঠবে, ডান দিকে বাম দিকে সামনে পিছে যত দূর যাবে, এই জায়গাটা নেক দিয়ে পরিপূর্ণ করে আপনার আমার আমলনামায় সওয়াব হিসাবে দিয়ে দেওয়া হবে।